আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া। আজ আমরা আলোচনা করব ওয়ার্ড প্রসেসিং নিয়ে। ওয়ার্ড প্রসেসিং কি? ওয়ার্ড প্রসেসিং হলো এক ধরনের সফটওয়্যার, যে সফটওয়্যারের সাহায্যে সাধারণত লেখালেখি করা হয়, অর্থাৎ কম্পিউটারের মধ্যে লেখালেখি করার জন্য যে সফটওয়্যারটি ব্যবহার করা হয়ে থাকে তাকে ওয়ার্ড প্রসেসিং বলে থাকে বা ওয়ার্ড প্রসেসর বলে থাকে। তো চলো জেনে আসি এর বিস্তারিত। প্রথমেই দেখো কি বলা হয়েছে, অফিস সফটওয়্যার হলো কম্পিউটার বা স্মার্টফোনের ব্যবহৃত এমন একটি সফটওয়্যার যা লেখালেখি ও হিসাব নিকাশের কাজে ব্যবহৃত হয়। লেখালেখির কাজে ব্যবহৃত সফটওয়্যারকেই ওয়ার্ড প্রসেসর বলা হয়। সো ইতিমধ্যে আমি বলেই ফেলেছি, লেখালেখি করার জন্য যে সফটওয়্যারটি ব্যবহার করা হয়ে থাকে সেই সফটওয়্যারকেই ওয়ার্ড প্রসেসর বলা হয়ে থাকে। মাইক্রোসফট অফিস হলো সবচেয়ে বহুল ব্যবহৃত সফটওয়্যার, অর্থাৎ সবথেকে বেশি ব্যবহার হয়েছে এই সফটওয়্যার, তাই এটা বহুল ব্যবহৃত সফটওয়্যার বা খুবই জনপ্রিয় সফটওয়্যার বলা হয় এই সফটওয়্যারকে। এর ওয়ার্ড প্রোগ্রাম হলো মাইক্রোসফট ওয়ার্ড। তাহলে ওয়ার্ড প্রোগ্রামকে কি বলা হয়? মাইক্রোসফট ওয়ার্ড বলা হয়। এই ওয়ার্ড প্রসেসরের কিছু সুবিধা রয়েছে, সেই সুবিধাগুলো এখানে বলা হলো। আমাদের এমসিকিউ আসতে পারে ওয়ার্ড প্রসেসরের কয়টি সুবিধা রয়েছে, তোমাদের বই ষোলোটি সুবিধা রয়েছে। সো এমসিকিউ আসতে পারে ওয়ার্ড প্রসেসরের সুবিধা কয়টি, অ্যান্সার হবে ষোলোটি। তো চলো সুবিধাগুলো জেনে আসি। প্রথমেই দেখো বলা হয়েছে যে এটার সাহায্যে নির্ভুলভাবে লেখালেখি কাজ করা যায় ও ভুল হলে তা সংশোধন করা যায়। তার মানে আমি এই সফটওয়্যারের সাহায্যে নির্ভুলভাবে লেখালেখি করতে পারি, ভুল হলে তা সংশোধন করতে পারি। দ্বিতীয়ত বলা হয়েছে সম্পাদনার সুযোগ থাকায় লেখা নান্দনিকভাবে উপস্থাপনা করা যায়, অর্থাৎ আমরা এই সফটওয়্যারটি ব্যবহার করে বিভিন্ন স্টাইলের লেখা বা নান্দনিকভাবে স্টাইল করে লিখতে পারি। নানাভাবে লেখাকে উপস্থাপনা করা যায়, যেমন লেখার আকার ছোট বড় করা, অর্থাৎ বড় আকারের লেখা বড় সাইজ করে লেখা, ছোট সাইজের করে লেখা, সকল লেখা আমরা লিখতে পারি। লেখা রঙিন করা যায়, বক্স আকারে উপস্থাপনা করা যায়, অর্থাৎ আমরা বিভিন্ন টাইপের লেখা বিভিন্নভাবে উপস্থাপনা করতে পারি। পুরো লেখা প্রথম থেকে শুরু না করে নতুন লেখা প্রবেশ করানো যায়, অর্থাৎ ধরো তুমি কোনো একটা লেখার মাঝখানে হচ্ছে প্রথম থেকে শুরু করার দরকার নেই, লেখা ধরো লেখা আছে, হঠাৎ করে তোমার মনে হলো যে এখানে একটু কারেকশন করা দরকার, সেক্ষেত্রে তোমাকে আবার শুরু থেকে লিখতে হবে না, যেখানে কারেকশন করা দরকার সেখান থেকেই তুমি আবার ক্লিক করে একটা স্পেস দিয়ে লেখালেখি করতে পারো। অর্থাৎ আমরা কম্পিউটারে কি করতে পারি, মোবাইল ফোনেও এই কাজটা করা যায়। সেটা হলো ধরো টাইপ করেছো যে কোনো একটা জায়গায় ধরো একটা ওয়ার্ড মিসিং হয়ে গেছে, সেক্ষেত্রে এখানে ক্লিক করো, ক্লিক করে একটা স্পেস বার ক্লিক করো, দেন তারপর যেটা লেখা দরকার লিখে তারপরে সেই জায়গায় এই জায়গাটায় সেটা ইনক্লুড হয়ে যায়। তার মানে এইভাবে আমরা চাইলে পুরো লেখাটাকে প্রথম থেকে শুরু করতে হয় না কোনো ভুল হলেও। যেমন ধরো উদাহরণ হিসেবে বলতে পারি যে ধরো তোমাকে বলা হলো লেখালেখি করার কথা, একটা অ্যাপ্লিকেশন লেখার কথা, তখন যখন অ্যাপ্লিকেশন লিখো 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 হঠাৎ করে একটা ভুল হয়ে গেছে, তখন তোমাকে কি করতে হয়? তখন সেই পেজটা বাদ দিয়ে দিতে হয়, আবার নতুন করে আবার শুরু থেকে লিখতে হয়, কোনো কাটাকাটি হলেও সে সেম করতে হয়। বাট কম্পিউটার এরকম কোনো ঝামেলাই নেই, যদি কোনো ওয়ার্ড বাদ পড়ে যায় তাহলে শুরু থেকে আর লেখা শুরু করতে হবে না, তাহলে নতুন লেখা প্রবেশ করানো মানে প্রবেশ করাতে পারবে তার মাঝখানে। আচ্ছা, লেখা মুছে ফেলা যায়, অর্থাৎ ধরো তোমার একটা কিছু মনে হলো যে না আমি এটা রাখবো না, এই জায়গাটুকু মুছে ফেলবো, সেক্ষেত্রে ওই জায়গাটা আমরা মুছে ফেলতে পারি। ওকে, ব্যাক স্পেস দিয়ে বা হচ্ছে ক্রপ করে, ঠিক আছে। আমরা এই জায়গাটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ক্রপে ক্লিক করে দিলাম, ক্রপ হয়ে যেতে পারে। তো এভাবে আমরা কাজগুলো করতে পারি। লেখাকে পুনর্বিন্যাস করা যায়, অর্থাৎ আমি চাইলে লেখা পুনর্বিন্যাস করতে পারি। আচ্ছা, তাছাড়াও ছবি, গ্রাফ, টেবিল, চার্ট ইত্যাদি সংযোজন করে ডকুমেন্টকে কি করা যায়? আকর্ষণীয় করা যায়, ডকুমেন্টকে আকর্ষণীয় করে রিপ্রেজেন্ট করা যায়। যেমন ধরো এখানে অনেক লেখা রয়েছে, যদি আমি এখানে একটা সুন্দর একটা ছবি দিতাম তাহলে তোমাদের কাছে মনে হতো ওয়াও কত সুন্দর জিনিস দিয়েছে, যে দেখতে তোমাদের কাছে আরো চমৎকার প্রদ বা তোমাদের কাছে আরো আগ্রহ প্রকাশ করতাম। তো এই যে মানে আমরা বেসিক্যালি আমাদের সাইকোলজিক্যাল বিষয়টাই এরকম যে যখন আমরা পড়াশোনা দেখলে বোরিং, কিন্তু যখন আমরা একটা চিত্র বা কোনো কিছু দেখি ওয়াও কি সুন্দর এরকম মনে হয়। তার মানে আমরা মানে সাইকোলজিক্যাল ভাবে এই ছবি, চিত্র, গ্রাফ এগুলো দেখলে বা এই পড়ার মাঝখানে যদি একটু বিনোদন টাইপের কোনো কিছু থাকে সেক্ষেত্রে তোমাদের কাছে বেশি ভালো লাগে, তাই আকর্ষণীয় করা যায়, এটাই বলছি। তার মানে এই সফটওয়্যারটা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে আমরা চাইলেই সহজে এই কাজগুলো করতে পারি। ডকুমেন্ট সংরক্ষণ করে যে কোনো সময় তা ব্যবহার করা যায়, অর্থাৎ আমি চাইলে যে কোনো সময় সেটা খুঁজে বের করতে পারছি। এছাড়া বারবার একই কাজ বারবার করার প্রয়োজন হচ্ছে না, অর্থাৎ আমি ধরো কোনো একটা লেখা বারবার লিখতে হচ্ছে না, আমি কপি পেস্ট করে করে অন্য জায়গায় নিয়ে যেতে পারছি। প্রয়োজনীয় হচ্ছে প্রয়োজন বোধে দরকারি তথ্য এক ডকুমেন্ট থেকে অন্য ডকুমেন্টে কপি করা, যেটা বললাম যে একই কাজ বারবার করার দরকার হচ্ছে না, কপি করে অন্য ডকুমেন্টে নিয়ে যেতে পারছি। এছাড়া একই সাথে একাধিক ডকুমেন্ট নিয়ে কাজ করা যায়, অর্থাৎ অনেকগুলো ডকুমেন্ট একসাথে করে কাজ করা যায়। তারপর ফাইন্ড রিপ্লেস কমান্ড ব্যবহার করে বড় কোনো ডকুমেন্ট অল্প সময় খুঁজে বের করা যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, তাই এটা নিচে একটা স্টার মার্ক দিচ্ছি, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আসতে পারে যে বড় কোনো ডকুমেন্ট অল্প সময় খুঁজে বের করা বা প্রতিস্থাপন করার জন্য কোনটিতে ক্লিক করতে হয়? অ্যান্সার হচ্ছে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস কমান্ডে ক্লিক করতে হয়। এরপরে দেখো কি বলা হয়েছে, যখন কোনো ডকুমেন্ট বারবার ব্যবহারের প্রয়োজন হয় তখন আমরা সেটাকে টেমপ্লেট আকারে সংরক্ষণ করে থাকি। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ আসতে পারে, এটাতেও আমরা একটা স্টার মার্ক দিচ্ছি যে আসতে পারে যে কোনো ডকুমেন্ট বারবার ব্যবহারের জন্য, বারবার ব্যবহার এর প্রয়োজন হলে সেটিকে আমরা কি আকারে সংরক্ষণ করি? টেমপ্লেট আকারে সংরক্ষণ করে থাকি। যেমন প্রতি সপ্তাহে ল্যাব রিপোর্ট প্রস্তুত করার প্রয়োজন হলে সেটি টেমপ্লেট আকারে সংরক্ষণ করে রাখা বা তা বারবার ব্যবহার করা যায়, অর্থাৎ টেমপ্লেট আকারে যদি সংরক্ষণ করি তাহলে বারবার আমি সেটি ইউজ করতে পারবো। এখানে উদাহরণ দিয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরো একটা উদাহরণ দিচ্ছি। এখানে বলা হয়েছে যে ল্যাবরেটরি হচ্ছে ল্যাব রিপোর্ট, তাই তো? অর্থাৎ তোমার তোমরা যে বিভিন্ন ধরনের সায়েন্সে, আর্টসে বিভিন্ন ল্যাবের বিভিন্ন বিষয় থাকে, সো সেই ক্ষেত্রে তোমাদের ল্যাব রিপোর্ট লিখতে হয়, অর্থাৎ ব্যবহারিক খাতা। সেই ব্যবহারিক খাতায় বা অ্যাসাইনমেন্টের কথা যদি বলি, অ্যাসাইনমেন্ট তৈরি করার সময় ফ্রন্ট পেজটা কিন্তু সেম থাকে, ভিতরে লেখাগুলো চেঞ্জ হয়, বাট ফ্রন্ট পেজে তোমার স্কুলের নাম, তোমার নাম, তোমার রোল, শ্রেণী এগুলো লিখতে হয়, তাই না? জাস্ট খালি পরিবর্তন কি টিচারের নামটা আর বিষয়টা। তো তুমি সব সেম রেখে টিচারের নামের জায়গায় ফাঁকা রাখলে আর হলো বিষয়টাতে ফাঁকা রেখে প্রিন্ট করে রাখলা, তাহলে কি হলো? তাহলে তুমি খুব সহজেই সেটা ইউজ করতে পারছো বারবার, ওই ফাইলটাকে, মানে একই জিনিস তুমি বারবার ইউজ করতে পারছো। তেমনিভাবে ওয়ার্ড প্রসেসরে এই যে অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে একই জিনিস প্রথম পেজটা তো বারবার লিখতে হয়, সেক্ষেত্রে সেটা টেম্পোরারি আকারে হচ্ছে টেমপ্লেট আকারে, টেম্পোরারি ফাইল আকারে আমরা রেখে দিতে পারি, টেম্পোরারি ফাইল না, টেমপ্লেট আকারে আমরা সংরক্ষণ করতে পারি, যাতে আমি বারবার সেটা ইউজ করতে পারি। ওকে, আচ্ছা, তারপরে দেখো কি পরের পয়েন্টে কি বলা হয়েছে, বড় আকারের ডকুমেন্ট যেমন গবেষণাপত্র, বিষয়বস্তু সারণী, রেফারেন্স, ছবির তালিকা, গ্রন্থপঞ্জি ইত্যাদি অনেক সময় খুব স্বল্প সময়ে সম্পাদন করা যায়। অর্থাৎ আমরা খুব সহজে বড় বড় আকারের ডকুমেন্টকে খুব কম সময় এখানে ইনক্লুড করে রাখতে পারি বা সম্পাদনার কাজ করতে পারি। তারপরের পয়েন্টে কি বলা হয়েছে চলো একটু দেখি। বানান দেখার সফটওয়্যার বা স্পেল চেকার, অর্থাৎ কোনো বানান ভুল হলে স্পেল চেকার একটা সফটওয়্যার রয়েছে, স্পেল চেকারের সাহায্যে বানান দেখার সফটওয়্যার যেটাকে স্পেল চেকার বলা হচ্ছে, এটার সাহায্যে বানান সংশোধন করা যায়। এমসিকিউ আসতে পারে বানান সংশোধনের জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়, এটাও খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা তো স্টার মার্ক দিলাম। সো আসতে পারে যে বানান সংশোধনের জন্য কোথায় ক্লিক করতে হয়, স্পেল চেকারে ক্লিক করতে হয়। স্বয়ংক্রিয়ভাবে বানান সংশোধনের ব্যবস্থা ও ওয়ার্ড প্রসেসরেও রয়েছে। তাহলে আমাদের ওয়ার্ড প্রসেসরের মধ্যে বানান সংশোধনের ব্যবস্থা রয়েছে, আর স্পেল চেকার একটা সফটওয়্যার যেটার সাহায্যে ওয়ার্ড প্রসেসরের মধ্যে লেখালেখি সংশোধন করা যায়, ভুল হলে তা সংশোধন করা যায়। ডকুমেন্ট সংরক্ষণ করে তা যে কোনো সময় যতবার ইচ্ছা ততবার প্রিন্ট করার সুবিধা এই সফটওয়্যারে রয়েছে। অর্থাৎ আমি চাইলে কোনো একটা ডকুমেন্ট সংরক্ষণ করলাম, লিখলাম, সেভ করলাম, তারপর আমি চাচ্ছি যেটা কি করতে, প্রিন্ট করতে, সো প্রিন্ট করতে পারবো। এরপরে দেখো ইলেকট্রনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে যে কোনো জায়গায় যে কোনো সময় ডকুমেন্ট প্রেরণ করা যায়। অর্থাৎ তুমি ধরো গাড়িতে রয়েছো, বাসে রয়েছো, যে কোনো জায়গায় থাকো বা তুমি হাঁটাহাঁটি করছো, রাস্তায় আছো, হঠাৎ করে তোমার একটা ডকুমেন্ট এক জায়গায় পাঠাতে হবে, সেই ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসরে যদি তুমি সেই ফাইলটা পিডিএফ আকারে রাখো বা ওয়ার্ড ফাইলে রাখো, সেই ক্ষেত্রে ইলেকট্রনিক যোগাযোগ ব্যবস্থা তোমার কাছে যদি থাকে, মোবাইলে ইন্টারনেট থাকে, মোবাইলে যেটা তুমি হচ্ছে ট্রান্সফার করা থাকে, সেই ক্ষেত্রে তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারবে। আবার কম্পিউটারে তো খুব সহজেই এটা ট্রান্সফার করা যায়। আচ্ছা, তারপরে দেখো কাগজের নথি বা ফাইলের পরিবর্তে ওয়ার্ড প্রসেসর তৈরি ফাইল খুব সহজে সংরক্ষণ করা যায়। অর্থাৎ আমরা চাইলে কোনো একটা ফাইল খুব সহজে এখানে সংরক্ষণ করতে পারি, ঠিক আছে? কাগজের নথি বা ফাইল ওয়ার্ড প্রসেসরের সাহায্যে আমরা খুব সহজেই এটা সংরক্ষণ করে রাখতে পারি। এছাড়া ফাইল ব্যবস্থাপনা সহজ, যা আধুনিক অফিস ব্যবস্থাপনার অপরিহার্য। অর্থাৎ আধুনিক ব্যবস্থা মানে অফিসের ব্যবস্থাপনার কাজের ক্ষেত্রে এটা খুবই অপরিহার্য অবদান রাখে এই ওয়ার্ড প্রসেসর। আশা করি ওয়ার্ড প্রসেসরের সুবিধাগুলো তোমরা বুঝতে পেরেছো। ওয়ার্ড প্রসেসরের প্রত্যেকটি সুবিধাই খুবই গুরুত্বপূর্ণ বলে আমাদের এই সফটওয়্যারটি এত জনপ্রিয় হয়েছে বা ফেমাস হয়েছে এবং আমরা ব্যবহার করে থাকি। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আবারও দেখা হচ্ছে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।